নমস্কার, আমি বিপ্লব সরকার। আমাদের প্রত্যেকের জীবনেই চলার পথে একাধিক মানুষের সঙ্গে আলাপ হয়, পরিচয় হয়, পরবর্তীকালে ঘনিষ্ঠতা বাড়ে এবং একাধিক মানুষের সঙ্গে পরবর্তীকালে আমাদের দুর্দান্ত একটা সম্পর্ক তৈরি হয়। বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে এই সম্পর্ক হৃদয়ের সম্পর্ক, এই সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক। কিন্তু এই সম্পর্কগুলোর মধ্যেই পরবর্তীকালে এমন কিছু মানুষকে আমরা পাই যারা আমাদের সঙ্গে বেইমানি করে। প্রকৃতপক্ষে এরা এক একটা স্বার্থপর মানুষ। এরা আপনার জীবনে এসেছিল নির্দিষ্ট স্বার্থ সিদ্ধির জন্য। সেই স্বার্থ পূরণ হওয়ার পর তাদের আসল চরিত্র বেরিয়ে পড়ে। সে কিন্তু শুরু থেকেই বেইমান ছিল, কিন্তু আপনার সহজ সরল মন তার সেই বেইমানিটা বুঝতে পারেনি এবং আরও স্পষ্টভাবে বলতে গেলে বুঝতে অনেক দেরি হয়ে যায়। যখন আপনি তার আসল চেহারা দেখতে পান তখন আপনার হৃদয়ে তীব্র যন্ত্রণা হয়, তীব্র কষ্ট হয় এবং সেই কষ্টের বশবর্তী হয়ে আমরা অনেক সময় সেই বিশ্বাস ভঙ্গকারীকে বা সেই বেইমানকে অভিশাপ দিয়ে থাকি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বেইমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন। যদি বলেন কেন? এই বেইমানি আপনাকে কিন্তু মানুষ চিনতে শিখিয়েছে। এই বেইমান আপনার জীবনে যে শিক্ষাটা দিয়েছে তা কিন্তু আপনি বিশ্বের কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে অর্জন করতে পারবেন না। সুতরাং বেইমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন। তার মাধ্যমেই আপনি কিন্তু বুঝতে শিখেছেন মানুষের মতো চেহারা থাকলেই মানুষ হওয়া যায় না। তার মাধ্যমেই আপনি বুঝতে শিখেছেন এই সমাজে মানুষের মতো দেখতে বহু অমানুষ আছে, বহু বেইমান আছে, বহু জানোয়ার আছে মানুষরূপী। সুতরাং আবার আরেকবার বলছি, বেইমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন এবং তার কাছ থেকে যে শিক্ষাটা অর্জন করলেন সেই শিক্ষাকে নিয়ে আগামীর পথ এগিয়ে চলুন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।